আচ্ছা, আপনাদের যদি কোনো জিনিস বেঁচে যায় তাহলে কি সেটাকে ফেলে দেন, না হলে নাকি আবার রিইউজ করেন? আমি কিন্তু করি রিইউজ। নমস্কার, Barnali's Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কিছুদিন আগে আমি আমৃতি বানিয়েছিলাম, তারই শিরাটা রয়ে গেছিলো, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য দেখুন পুরো জমে গেছে। তার মধ্যে আমি 1 কাপ জল অ্যাড করলাম, করে শিরাটাকে একটু পাতলা করে নিলাম। তো এটা দিয়েই আজকে আবারও একটা নতুন রান্না করব, সবারই খুব পছন্দ, আমার তো খুবই ভালো লাগে এটা খেতে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখতে থাকুন রেসিপিটা। আমি প্রথমেই 1 কাপ বেসন নিয়ে নিলাম, তার মধ্যে 1 চিমটে নুন দিয়েছি আর 1 চিমটে খাবার সোডা দিয়েছি, যেটা বেকিং সোডা। আর 1 কাপ জল নিয়েছি। তো পুরোটা আমি একবারে দেব না জলটা, আমি ধীরে ধীরে জলটা দেব, কেননা হট করে যদি জলটা সবটা দিয়ে দিই তাহলে পাতলা হয়ে গেলে সেটাকে মেকআপ করা খুব মুশকিল হয়ে যায়, সেজন্য ধীরে সুস্থে আমি জলটা দেব। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখানে একটু ফুড কালার দিলাম। আবারও বলছি, ফুড কালার কিন্তু অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আমার যেহেতু রসটা মানে চিনির শিরাটা কালার দেওয়াই আছে, সেজন্য আমি একটু কালার দিয়ে নিলাম। এটাকে আমি একটু 10 মিনিট রেখে দেবো ঢেকে। আর এদিকে তেলটা গরম করতে দিয়েছি। সবার প্রিয় আমি কিন্তু বোঁদে বানাচ্ছি আজকে। আমার বাড়ির সবার কিন্তু খুবই পছন্দের জিনিস এটা, আমারও খুব পছন্দের। আর এগুলো কিন্তু বাড়িতে বানালে খেতে খুব একটা খারাপ হয় না, বরঞ্চ দোকানের থেকে ভালো হয়। আর এই যে লুচি ভাজার এই ছান্তাটা কিন্তু সবার বাড়িতেই থাকে, তো এটা দিয়ে খুব সহজেই আমরা বোঁদেগুলো বানিয়ে নেব। আর একটা অসুবিধা আমার হয়েছে যে এরকম ফ্ল্যাট কড়াই না নিয়ে আমি যদি একটু হেভি বটমের কড়াই নিতাম তাহলে ভালো হতো। কেন কি এই মানে বোঁদের যে ইয়েগুলো না, দেখলাম যে লাস্টের দিকে তেলটা কমে আসাতে সেগুলো আর পুরোপুরিভাবে গোল হয়নি, শেষেরগুলো একটু চ্যাপটা হয়ে গেছে। তো আমি এইভাবেই সবগুলো বোঁদে ভেজে নিই। আমার ভাজাও হয়ে গেছে। এবার রসে ডোবানোর পালা। তো আমি একটু চিনি শিরাটা আবারও গরম করে নিচ্ছি, নিয়ে আমি সবগুলো বোঁদে ঢেলে দিলাম। দিয়ে আমি 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি এটাকে ঘন্টাখানেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে কি হবে, চিনির শিরাটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। তবে এগুলো খেতে কিন্তু বাড়িতে বানানো হলেও খেতে কিন্তু দোকানের মতোই লাগে, বরঞ্চ আরও ভালোই লাগে খেতে। আমার তো বোঁদে রেডি হয়ে গেছে, আর আমার বোঁদে দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।